দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টির দাপট, উত্তরবঙ্গে জারি বিপর্যয় সতর্কবার্তা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টির দুর্যোগ। এদিকে আবার ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তবে এই ভারী বৃষ্টির দুর্যোগ আজ থেকে আরও কতদিন চলবে, কোন কোন জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আজ বৃহস্পতিবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রীতিমতো মেঘাচ্ছন্ন আকাশ, আংশিক মেঘাচ্ছন্ন এবং বাদ নেই বাংলাদেশের জেলাগুলিও। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, ময়মনসিংহ থেকে শুরু করে যশোর সমস্ত বাংলাদেশ জুড়েই আকাশ মেঘাচ্ছন্ন, দুর্যোগপূর্ণ। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলার আকাশই মেঘাচ্ছন্ন রয়েছে এই মুহূর্তে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। মালদহ, দুই দিনাজপুর, বিশেষ করে এই জেলাগুলিতে আজ কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত এলাকার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন। এবং আগামীকাল শুক্রবার পয়লা আগস্ট পয়লা আগস্ট থেকে দুর্যোগ আরও বাড়বে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে, মেঘের আনাগোনা আরও বাড়বে শুক্রবার। এবং আগামীকাল শুক্রবার পয়লা আগস্ট ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেই মেঘের আনাগোনা আরও বাড়বে। তবে আজ থেকে আরও কতদিন চলবে এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে আজও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সবই বিস্তারিত জানাবো এই আপডেটে। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। এবং এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণের এই অংশগুলোতে বিশেষ করে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং বারুইপুর, জয়নগর, মাজিলপুর এই দিকটা এবং উত্তর চব্বিশ পরগনায় আজ কিন্তু ভারী বৃষ্টির একটা স্পেল চলবে। এছাড়া কলকাতা, খড়দহ, চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া জেলা, দুই বর্ধমান, আরামবাগ, হুগলি, হাওড়া, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব এলাকায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মুর্শিদাবাদে বিশেষ করে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা স্পেল চলতে পারে মুর্শিদাবাদ জেলাতে। এছাড়া আজ উত্তরবঙ্গের জেলা দুই দিনাজপুর এবং মালদহ জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার একটা দুর্যোগপূর্ণ আবার দেখা যেতে পারে। এবং এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে মোটামুটি কিন্তু বৃষ্টি চলবে, অর্থাৎ এখন থেকে মোটামুটি রাত ভর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে আবার কলকাতা এই দিকটা বিশেষ করে দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকাতে বৃষ্টি আবার বাড়বে। রাতভর ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, খড়দহ, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া, বনগাঁ এদিকটা এবং এদিকে নিউ টাউন, আমতা, জঙ্গি জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর কাঁচরাপাড়া এই দিকটা বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজ বৃহস্পতিবার রাত বাড়তেই রাত বাড়তেই উত্তর চব্বিশ পরগনা জেলাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আরও একবার কিন্তু দুর্যোগ ঘনাচ্ছে বাংলার জেলাগুলিতে। এর ফলে আবারও জলমগ্ন পরিস্থিতি থাকবে বাংলার একাধিক জেলায়। এবং আগামীকাল শুক্রবার পয়লা আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সকাল থেকেই, বিশেষ করে বাংলাদেশের জেলাগুলিতে খুলনা, পিরোজপুর এই দিকটা এবং সাতক্ষীরা, পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শ্রীকান্তপুর, মোংলা এবং শ্যামনগর। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনায় আগামীকাল শুক্রবার সকাল থেকেই ভারী বৃষ্টির একটা স্পেল চলার সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার পয়লা আগস্ট মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। এবং শুক্রবার একটু বেলা বাড়তেই বৃষ্টির দাপট কিছুটা বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে দুই বর্ধমান জেলা, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, এদিকে শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর এবং উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এবং এছাড়াও চিত্তরঞ্জন, ধানবাদ, আসানসোল এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল শুক্রবার পয়লা আগস্টে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শুক্রবার পয়লা আগস্টে উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকবে না, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা স্পেল চলবে। তবে রাত বাড়তে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, কোচবিহার জেলা, বিশেষ করে চার জেলায় কিন্তু ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে বিশেষ করে এই অংশটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার রাত বাড়তেই। এবং রাত যত বাড়বে ততই কিন্তু ময়মনসিংহ বিভাগটা এই দিকটা বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ, পাশাপাশি মদন এবং বাগমারা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। রাতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং শুক্রবার রাতেও কিন্তু রাত বাড়তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এবং মন্দারমণি, সুন্দরবন এলাকা, এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা স্পেল থাকতে পারে। যে রবিবার শুক্রবার পয়লা আগস্ট মাঝরাতের দিকে মাঝরাতের দিকে একটা আবহাওয়ার দুর্যোগপূর্ণ হতে পারে। এছাড়াও এদিকে আরামবাগ, হুগলি জেলা এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলাতেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে মাঝরাতের দিকে। এর ফলে কিন্তু আবারও বানভাসী অবস্থা হতে পারে একাধিক জেলাগুলিতে। এবং শনিবার দোসরা আগস্ট দোসরা আগস্টও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে, বিশেষ করে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে কলকাতা সহ সংলগ্ন কয়েকটি এলাকাতে, যেমন কলকাতা, কোলাঘাট, খড়গপুর, দুই মেদিনীপুর, আরামবাগ, হুগলি, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে নদিয়া জেলা শান্তিপুর, দুই বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া, মিঝা, মুড়ি, ধানবাদ এই অংশতে মোটামুটি দিনের একাধিক সময় মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আরও কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, আসবো সে আপডেটে। এবং এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর জেলা, পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এদিকে কোচবিহার জেলা, এই জেলাগুলিতে বিশেষ করে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। এবং দার্জিলিং, কালিম্পং জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার দিনের একাধিক সময় বৃষ্টি বাড়তে পারে। এবং ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট বিভাগ, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সমস্ত এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা স্পেল চলার সম্ভাবনা রয়েছে শনিবার দোসরা আগস্টে। এবং মোটামুটি রাত বাড়তেই কিন্তু বাংলাদেশের কিছু এলাকায় বৃষ্টিও বাড়বে, যেমন সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের যত জেলাগুলি আছে, বিশেষ করে এসব জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুর। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে শনিবার দোসরা আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং জলপাইগুড়ি, বিশেষ করে এই চার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি চলবে দুই দিনাজপুর জেলা এবং মালদহতেও, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রবিবার তেসরা আগস্টও কিন্তু রীতিমতো বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রবিবার সকালের দিকে, তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে রবিবার তেসরা আগস্ট। তেসরা আগস্ট আরও একবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া এদিকটাও হালকা মাঝারি বৃষ্টির সাথেও মোটামুটি পশ্চিমের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কলকাতা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। এর ফলে ফের একবার দুর্ভোগ কিন্তু বাড়বে বাংলার বঙ্গবাসীদের। এবং এদিকে বাংলাদেশ সংলগ্ন পশ্চিম সরি পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের জেলাগুলি যেমন মেহেরপুর এবং এদিকে যশোর, শৈলকুপা, কোচতপুর এবং এই দিকটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তবে এছাড়া কিন্তু সোমবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে সোমবার সকালের দিকে হালকা বৃষ্টি হলেও একই পরিস্থিতি আবার সোমবারও। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সোমবার দুপুরের পর থেকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং এদিকে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট এবং বাঁকুড়া, পুরুলিয়া পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা স্পেল চলবে এবং দুর্গাপুর, কাটোয়া এদিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার মালদহ জেলা এবং এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর বাংলাদেশের এবং রংপুর, চারাজিপুর এই অংশটা বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা স্পেল চলবে। এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে কিন্তু সোমবার চৌঠা আগস্টে বিশেষ করে কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলা এই জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলেও দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এইসব এলাকা এবং জলপাইগুড়ি এই সব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।